হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিভাবে খাসির মাংস রান্না করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিব। খাসির মাংস মানে আলু না দিলে কি আর চলে? আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে একটু দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরও একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ভেজে রাখবো আলুগুলো। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে রান্নার উপকরণ এখানে আছে আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমার আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওর এইখানে আছে খাসির মাংস। খাসির মাংসটা প্রায় এখানে আছে 1.5 কেজির উপরে, পুরো একদম টাটকা খাসি। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে রাখবো একটা জায়গায়। এখানে ক্যামেরাটা আমার ছেলে ধরে রেখেছে। ও তো খুব একটা বাড়িতে থাকে না, পড়াশোনার জন্য বাইরে থাকে। তাহলে আজকে বলছে মা ক্যামেরাটা আমি ধরবো। আমি বলছি ঠিক আছে ধর। এখানে আলু ভাজার পর একটু তেল রয়েছে, সেই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। ওই তেলেই খাসির মাংসটা রান্না করা হবে। এখানে পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। এরপরে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে ভালো করে একটু লঙ্কাগুলোকে ভাজবো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হওয়ার মধ্যে আর কি। তার এখানে একটু অল্প নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো নরম হয় আর তাড়াতাড়ি ভাজা হয়। এখানে প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম, যাতে রসুনটা প্রথমে দেওয়ার কারণটা যেন গন্ধটা না ছাড়ে। রসুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো আদা বাটা।
আদাটাকেও দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর ভালো করে ভাজবো, ভেজে নেবো আর কি। বেশ লাল লাল করে ভেজে এখানে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে বেশ ভালো করে লাল লাল করে ভাজবো। লাল লাল করে না ভাজলে আদা রসুনের একটা যে গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না থাকে, সেই জন্য একটু বেশ ভালো করে ভাজবো। ভাজার পর এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সেটা দেওয়ার পর ভালো করে নাড়বো। নাড়ার পর বেশ ভালো করে কষাতে হবে। খাসির মাংস তো একটু ভালো করে না মশলাটা না কষলে সেরকম টেস্ট আসবে না। এরপর একটু জল দিয়ে দিলাম। মশলাটা আরও কষানো হোক। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন দিয়ে দেবো মাংসটা। খাসির মাংস কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে, আমি প্রথমে খেতাম না, এখন খাই। এরপর দিয়ে দেবো খাসির মাংস। খাসির মাংসটা দিয়ে তো দিলাম, এরপরে নাড়বো। খাসির মাংসটা দিয়ে দিলাম, এরপরে একটু ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে ভালো করে আর কি কষাবো আর কি, সেটাই বলছি। এখানে খাসির মাংসের পিসগুলো খুব সুন্দর সাইজের আছে। আমাদের গ্রামে, এখানে গ্রামে আর কি খাসি কাটা হয়েছিল, সেখান থেকেই 1.5 কেজি মতন নিয়েছে। নুনটাও দিয়ে দিলাম এরপরে পরিমাণ মতো, যে যেরকম নুন তরকারিতে খায় সে সেরকম পরিমাণে নুন দেবে। এরপর ভালো করে নাড়তে হবে যাতে না কড়াইয়ে বসে না যায়। এরপর দিয়ে দিলাম ঢাকা। মিনিমাম 10 থেকে 15 মিনিট, 10 মিনিট তো অবশ্যই ঢাকা দিতে হবে, না সিদ্ধ হলে মাংসটা নরম হবে না, খেতেও ভালো লাগবে না। ঢাকাও খুলে দিলাম, দেখছো কত জল বেরিয়েছে খাসির মাংসতে। আবার একটু নেড়ে নিলাম, দিয়ে আবার চাপাটা দিয়ে দেবো, সিদ্ধ হবে। 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি আরও জল বেরিয়েছে।
এরকমভাবে মানে জলটাকে কষিয়ে কষিয়ে শুকনো করতে হবে মাংস, যেন জলটা না থাকে, নাহলে একটা আষ্টানি গন্ধ ছাড়বে। এরপর দিয়ে দিলাম 3টি আম পাতা। কেউ একদিন যেন বলেছিল যে খাসির মাংসতে আম পাতা দিলে স্মেলটা খুব সুন্দর আর মাংসটাও খুব সুন্দর নরম হয়, সেই জন্য আমি গাছ থেকে 3টি আম পাতা তুলে রেখেছিলাম। সেই আম পাতাটাই রান্নাতে দিলাম খাসির মাংসতে। তোমরাও দিয়ে দেখবে মাংসটা খুব সুন্দর নরম হবে আর একটা স্মেল খুব সুন্দর বেরোবে মাংসটা থেকে। মাংসটাকে বেশ কষিয়ে নিব। কালারটা দেখেছো কি সুন্দর? আমার মতন তোমরাও রান্না করে বাড়িতে দেখবে, দিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে খেতে কীরকম লাগলো। আলুগুলো গল্পে গল্পে আলুগুলোও দিয়ে দিয়েছি। কি সুন্দর মাংসটা কষানো হয়েছে। এরপর কষানো হয়েছে পর দিয়ে দিলাম জল। একটু বেশি করেই জল দেবো যেন সিদ্ধ হয়। খাসির মাংস তো একটু ঝোল ঝোল পাতলা পাতলা ঝোল রাখবো। এরপর জল তো দিয়ে দিলাম, এখন শুধু অপেক্ষা ফোটার। জলটা ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে গেল খাসির মাংস রান্না করা। বলতে বলতে জলটাও ফুটে গেল। এরপর যে আম পাতাগুলো আছে সেই আম পাতাগুলো কিন্তু তুলে নেব। আম পাতাগুলো মনে করে তুলতে হবে, না হলে কিন্তু ফুলে গেলে কারো পাতে বললে বলবে কী পাতা, তেজপাতা না আম পাতা, বুঝতে তো পারবে না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার খাসির মাংসটাও রান্না হয়ে গেল। এরপর শুধু বাকি রয়েছে গরম মশলাটা দিতে। গরম মশলাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিব। এই তো গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেল খাসির মাংস।